শুভেচ্ছা সবাইকে। বলার অপেক্ষা রাখে না যে রক্তাক্ত জুলাই বিপ্লব আমাদেরকে একটা ভয়াবহ শিক্ষার মুখে ফেলে দিয়েছে যে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার যে দানবীয় রূপে এই জাতির উপরে চেপে বসেছিল, কোনোভাবেই কোনো রাজনৈতিক কর্মসূচি অথবা সাধারণ মানুষের আন্দোলন সংগ্রাম তাদেরকে রোধ করা যায়নি, তাদেরকে রুখে দেওয়া যায়নি। ভয়াবহভাবে তারা নির্যাতন নিপীড়ন চালিয়ে এই দেশ ও মানুষকে জিম্মি দশার মধ্যে আটকে রেখেছিল। পরে যখন এই যে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে তরুণ ছাত্র জনতা একটা গণবিস্ফোরণে আসলো, তারপরে রক্তাক্ত জুলাই বিপ্লব যেটা হলো সেটা আমাদের কারোর অজানা না, তার মাধ্যমে শেখ হাসিনা পালাতে বাধ্য হলো। এখন প্রেক্ষাপটটা এরকম যে আমরা বারবার বলে থাকি যে স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন। যেসব ছাত্র বা শিক্ষার্থীদের মাধ্যমে এই সফল আন্দোলনটা সংগঠিত হলো বা দেশ থেকে ফ্যাসিস্ট বিদায় নিল, এর পরবর্তী করণীয় কি? আমরা দেখলাম যে পরবর্তী করণীয় হিসাবে যারা সরকার গঠন হলো তাদের নেতৃত্বেই এখন সারা দেশে খুব ভয়াবহ এক ধরনের বিশৃঙ্খলা দেখা দিচ্ছে। যে এই শিক্ষার্থীরা আজ এই ক্ষমতার মসনদে অথবা তাদের নেতৃত্বে সারা দেশের যে এক ধরনের বৈপ্লবিক পরিবর্তন আসলো, তো তারা এই দেশের অনেকটা নিজেরা সর্বে সর্বা অধিকর্তা অথবা সব কিছুর নিয়ন্ত্রককারী হিসেবে নিজেদেরকে মনে করতে শুরু করেছে এবং তার বাস্তবায়ন বিভিন্ন জায়গায় হচ্ছে। তারা যেহেতু রাষ্ট্র ক্ষমতায় আছে, উপদেষ্টা হিসেবে আছে, ঠিক তেমনিভাবে মাঠ পর্যায়ে, জেলা পর্যায়েও তারা একইভাবে তাদের নিজেদের প্রভাব প্রতিপত্তি এবং আধিপত্য বিস্তারের সব রকমের চেষ্টা করে যাচ্ছে। এর ফলে হচ্ছে কি যে আমাদের সামাজিক কাঠামো, আমাদের রাজনীতি, আমাদের প্রশাসনিক ব্যবস্থা এবং আমাদের সামাজিক কাঠামোর যে শৃঙ্খলা সেটা ভেঙে পড়েছে। আমি একটু জোরের সঙ্গে বলছি, যদি এই আমাদের যে তরুণ প্রজন্ম, আমাদের যে শিক্ষার্থী, আমাদের যারা যারা আগামী দিনে এই ছাত্র যারা আছেন, যারা আগামী দিনে যোগ্য নাগরিক হিসেবে দেশ ও জাতির সেবা করবে, তারা তাদের লেখাপড়া সঠিকভাবে শেষ করবে। আমি মনে করছি যে সাময়িক এই ক্ষমতায়নের যে উত্তেজনা এবং তারা যেভাবে পুরো দেশটাকে পাল্টে ফেলার নামে একটা হযবরল অবস্থা তৈরি করছে, এর ফলে কিন্তু আসলে আমার মনে হয় সুদূর প্রসারী একটা ক্ষতির দিকে আমরা চলে যাচ্ছি। আমি আমি সারা দেশে বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত যে নানান রকম বিশৃঙ্খলা, নানান রকম অসঙ্গতি দেখা দিয়েছে, আমাদের সবার আগে এই ফ্যাসিস্ট সরকার থেকে মুক্তি হওয়ার পরে আমাদের প্রত্যাশা ছিল যে সাধারণ মানুষ খেয়ে পরে বাঁচতে পারবে, তারা চলাচলে, তারা বিভিন্ন জায়গায় সুশৃঙ্খলভাবে সব কিছু স্বাভাবিকভাবে চলতে পারবে এবং নিত্যপণ্যের দাম কমবে। আসলে সেই জায়গাটিতে এখন পর্যন্ত তেমন কোনো অগ্রগতি হয়নি, জিনিসপত্রের দাম কমেনি, বরং আরও বেড়েছে।
রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় প্রশাসনের লোকজন বা পুলিশ নিষ্ক্রিয় অনেকটা, সাধারণ মানুষ চলাফেরা করতে এক ধরনের ভয় আতঙ্ক নিয়ে তারা বা চলাফেরা করছে। রাষ্ট্রের অর্থনীতি বলেন অথবা অন্যান্য অনেক কাজ অনেকটা অথর্বের মতো আছে। একটা সংস্কার সংস্কার ধোঁয়া উঠছে, এই ধোঁয়াটা চলছে চলছে, সেই সংস্কারের চিত্র যে বা এখনই তো যে কোনো কাজ শুরু হওয়াটা তো সকাল দেখলে বোঝা যায় দিনটা কেমন যাবে। তাহলে যে এখন থেকেই যদি সাধারণ মানুষের পেটে খেয়ে বেঁচে থাকার যে নিশ্চয়তা, জিনিসপত্রের দামটা কমতো বা আইনশৃঙ্খলা পরিস্থিতি যদি স্বাভাবিক হতো বা সবাই সবাই যদি দেশ ও জাতির জন্য কাজ করার সুযোগ পেত, যেটা নির্বিঘ্নে চলাচলের স্বাধীনতা পেত, তাহলে আমাদের এই আজকের এই প্রেক্ষাপটটা তৈরি হতো না। আমি বলছি যে খারাপ শোনা গেলেও ভালুকের হাতে খুন্তা দিয়ে সেটা দিয়ে কিন্তু আসলে ভালো কিছু হয় না।